আলহামদুলিল্লাহ ভাই, সময় সংক্ষিপ্ত, বেশি কথা বলার নাই। তারপরে মাদ্রাসা আর স্কুল এর ভিতরে কতটুকু পার্থক্য, আমাদের বিভিন্ন জনের বিভিন্ন ধারণা থাকে যে স্কুলে হয়তো বা বাংলা, অঙ্ক, ইংরেজি সব কিছু শেখানো হয়, মাদ্রাসা মনে হয় শেখানো হয় না। তাই আপনাদেরকে এখন দেখানো হবে ইংরেজিতে কথা বলার প্রদর্শনী। এই ইংরেজিতে কথা বলতে পারে মাদ্রাসা ছাত্রও পারে, স্কুলেও পারে। তো আমাদের ভুল ধারণা আজকে ভেঙে দেওয়া হবে। তাই আমাদের এখন বর্তমানে ইংরেজিতে কথা বলার প্রদর্শন মোহাম্মদ হাবিবা ও তাইবা, এই দুজন ইংরেজিতে কথা বলবে, আপনারা শোনেন।
Assalamu alaikum, my dear friend.
Walaikum salam wa rahmatullahi wa barakatuh. How are you?
Alhamdulillah, I am fine, and you?
Alhamdulillah, I am also fine. What is your name?
My name is Habiba Akhtar. Your name?
My name is Taiba Akhtar. What is your father name?
My father name is Rokon Matubar. Your father name?
My father name is Rubel Bepari. How do you?
I am a student, and you?
I am a student. Your madrasa name?
My madrasa name is Jamia Muhammadia Nurani Madrasa. You reading class?
I read in class two. And you?
I reading class three. Thank you.
Welcome.
মাশাআল্লাহ, দেখেন আপনাদের চোখের সামনেই আপনাদের মাদ্রাসায় অনেকেই মানুষ মনে করে যে মাদ্রাসা অজ্ঞ, কিছু পারে না, বাংলা পারে না, ইংরেজি পারে না, অথচ এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি সব পারে ইনশাআল্লাহ, আরবিও পারে আলহামদুলিল্লাহ।